আজকে সকাল সকাল বাবি চলে গেছিলো ওর বাবার সাথে বাজারে। তো বাজার থেকে নিয়ে এসেছি ইলিশ মাছ। আর ইলিশ মাছ এনে আমাকে বলল, মা আজকে একটু ইলিশ মাছ নিয়ে এসেছি, তো তুমি ইলিশ মাছ দিয়ে চার পদ রান্না করো দেখি। তো আমি বললাম, সেই যখন আনলি আর একটু বড়ো সাইজ আনতে পারতিস। তো বাবি বলল, না গো মা, আজকে আর এর থেকে বড়ো সাইজ ছিল না, এইগুলোই ছিল, তো তুমি এটা দিয়েই করো না, আমি জানি তুমি ঠিক পারবে। তো ভাবছিলাম এই কটা ইলিশ মাছ দিয়ে কী করে চার পদ রান্না করব, কিন্তু ওই যে মেয়ের আবদার ফেলতে তো পারবো না, যেভাবে হোক করতেই হবে। তো চলে এলাম রান্নাঘরে। এসে প্রথমে আগে মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি। তারপর করে নেব মাছের একটা পাতলা ঝোল আলু টমেটো দিয়ে। এই ঝোলটা খেতে কিন্তু বেশ টেস্টি হয়। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিতে হবে। তারপর দিয়ে দেবো টমেটো আর আদা। তো টমেটো আর আদাটার সঙ্গে একটু পাতলা করে কেটে রাখা আলুগুলোও দিয়ে দেবো। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে যে রেগুলারের মশলাগুলো থাকে, খুবই সিম্পল খুবই হালকা রান্না এটা। নুন, হলুদ, জিরে গুঁড়ো আর সামান্য মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে কষাতে হবে। তারপর একটু জল দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেবো জল। তো জলটা একটু ফুটে এলে তারপর ওপর থেকে মাছগুলো দিয়ে দেবো। এটা কিন্তু খুব ইজি আর খুব সিম্পল একটা রান্না। খুব হালকা তেল মশলা দিয়ে এই ইলিশ মাছের ঝোলটা একবার তোমরা করে দেখো, বেশ টেস্টি হয় খেতে। ইলিশ মাছের ঝোলটা কিন্তু আমার হয়ে গেছে। এরপর করব সর্ষে ইলিশ। তো সর্ষে ইলিশ করার জন্য কিন্তু ফার্স্টে কড়াইতে তেল গরম করে তার মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। আমি কিন্তু ইলিশ মাছের সব রেসিপিতেই কালো জিরে ফোড়ন দেই, কারণ কি ইলিশ মাছের সাথে কিন্তু কালো জিরের খুব ভালো একটা কম্বিনেশান আছে। তো দেখো, এরপর আমি মিক্সিতে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম এর মধ্যে আছে সর্ষে, সামান্য পোস্ত আর টমেটো। ব্যাস, এটা দিয়ে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিয়ে তারপর যে গ্রাইন্ডার ধোয়া জলটা আছে সেটা দিয়ে দেবো। আর একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম আমি জাস্ট কালারের জন্য, অল্প একটু লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো। তো ব্যাস দেখো, সর্ষে ইলিশটা কিন্তু আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এরপর মাছগুলো দিয়ে দেবো, তারপর ফুটে আসলেই কিন্তু নামিয়ে নেব। দুপদ কিন্তু আমার রান্না হয়ে গেছে ইলিশ মাছের। এরপর করব ইলিশ মাছের লেজ ভর্তা। এটা খেতে কিন্তু খুব টেস্টি হয়, তবে একটু সময় করে কাঁটাটা লেজ থেকে আলাদা করে ছাড়াতে হয়, এটার জন্য একটু সময় লাগে।
তো প্রথমে কড়াইয়ে তেল দিয়ে তারপর শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে, আর তার সাথে দিয়ে দিলাম বেশ খানিকটা পেঁয়াজ কুচি আর কিছুটা রসুন কুচি। রসুন কুচিটা চাইলে তোমরা স্কিপ করতে পারো। তারপরে নুন দিয়ে ব্যাস যে মাছটা বেছে রেখেছিলাম সেটাই দিয়ে দেব। এরপর ভালো করে নাড়াচাড়া করেই কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তাটা হয়ে যাবে।
তো দেখো, আমার কিন্তু ৪ রকম পদ খুব সহজেই হয়ে গেল। এখানে আমি একটু আলু ভাতে রেখেছি মাছের তেল দিয়ে খাওয়ার জন্য। এটা খেতে কিন্তু বাবির বাবা খুব ভালোবাসে, আলু ভাতে দিয়ে ইলিশ মাছের তেল, তার সাথে মাছ ভাজা আর ইলিশ মাছের লেজ ভর্তা, মাছের ঝোল, আর ছিল সর্ষে ইলিশ। তবে মাছটা ছোট হলেও টেস্ট কিন্তু খুব ভালো ছিল।
তো এই ছিল আজকের ইলিশ মাছের রেসিপি। আর রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর ভিডিওটা কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেগুলো কিন্তু জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তাদেরকে জানাবো অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য, আমার পরিবারের সদস্য হওয়ার জন্য। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।